সুস্বাগতম প্রিয় দর্শক বন্ধুরা, আসছে সামনে পবিত্র eid, তাই শীর্ষ দশ ভিডিওতে আজ আমি আপনাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী ও জনপ্রিয় দশটি মসজিদের সাথে পরিচয় করিয়ে দিব। দশ নম্বরে আছে ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদটি বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। এই মসজিদটি ভারতের সমগ্র উপমহাদেশের সবচেয়ে প্রভাবশালী মুসলিম স্মৃতিস্তম্ভ হিসাবে বর্ণনা করা হয়েছে। মসজিদটির নির্মাণ চোদ্দোশো চব্বিশ সালে শুরু হয় এবং চোদ্দোশো উনষাট সালে সম্পন্ন হয়। মসজিদটি নামাজের জন্য এবং একটি মাদ্রাসা এবং সমাবেশ হল হিসাবে ব্যবহৃত। নয় নম্বরে আছে তারা মসজিদ। তারা মসজিদ ঢাকায় আরমানিটোলা এলাকায় অবস্থিত। এই মসজিদটি নীল রঙের নকশার সাথে সজ্জিত। এটি মির্জা গোলাম পিয়র দ্বারা উনিশ শতকের প্রথম দিকে নির্মিত হয়েছিল। প্রথম দিকে এই মসজিদটি তিনটি গম্বুজ বিশিষ্ট আয়তাকার ইমারত হিসেবে নির্মিত হয়েছিল, কিন্তু আলীজান ব্যাপারী নামে একজন উদ্যমী বণিক সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করেন বিভিন্ন ধরনের বিচিত্র রঙের টাইলস দিয়ে। এটি বর্তমানে পাঁচটি গম্বুজ বিশিষ্ট। আট নম্বরে আছে গুটিয়া মসজিদ। গুটিয়া মসজিদ বাংলাদেশের বরিশালে অবস্থিত। এটি বাইতুল আমান নামেও পরিচিত। বরিশালের উজিরপুর নামের একটি জায়গায় এই মসজিদটি নির্মিত। এই মসজিদ নির্মাণে দুশো দশ মিলিয়ন বাংলাদেশি টাকা খরচ হয়েছে। এই মসজিদে সব সেরা যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে, সাথে লাইটিং ও ফ্রেমগুলির জন্য মসজিদটি আরও সুসজ্জিতভাবে সাজানো হয়েছে এবং এই মসজিদে বোজের স্পিকার আছে বলে তাই আজান খুব সুরক্ষিত। মসজিদের পাশে মাদ্রাসা, পুকুর, বাগান ও ঈদগাহ দ্বারা সুসজ্জিত। মসজিদটির তত্ত্বাবধানে ত্রিশ জন কর্মী রয়েছেন। জনাব শেরফুদ্দিন আহমেদ দুই হাজার তিনের ষোলোই ডিসেম্বরে প্রতিষ্ঠা করেন এই মসজিদ। তিনি এই মসজিদ নির্মাণে দশ মিলিয়ন ডলার ব্যয় করেন। এই মসজিদের ডিজাইন ও সাজসজ্জা ইউরোপ ও এশিয়া এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিখ্যাত মসজিদ থেকে নেওয়া হয়। সাত নম্বরে আছে মমিন মসজিদ। মমিন মসজিদ বাংলাদেশের পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায় বুড়িরচর গ্রামে অবস্থিত। মসজিদটি কাঠের তৈরি এবং কাঠের কাজকর্মগুলোতে জ্যামিতিক কারুকাজ ও প্রাকৃতিক রঙে সাজানো হয়েছিল। মমিনউদ্দিন আকন উনিশশো তেরো সালে একুশ জন কর্মী নিয়োগ করে এই মসজিদ নির্মাণ করেন এবং এই কাজটি সম্পন্ন হতে সাত বছর লাগে। দুই হাজার তিন সালে বাংলাদেশের সরকারের প্রত্নতাত্ত্বিক বিভাগ এটি একটি জাতীয় ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেন। দুই হাজার চার সালে এই মসজিদ এবং সংস্কারের কাজ শুরু করেন।
ছয় নম্বরে আছে লালদিঘি মসজিদ। লালদিঘি মসজিদ রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার লালদিঘিতে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। আঠারো শতকের প্রথম দিকে মসজিদটি নির্মাণ করা হয় বলে মনে করা হয়। নির্মাণের সঠিক তারিখ জানা যায়নি। মসজিদটি অবহেলায় পড়েছিল অনেক দিন। পরে বাংলার ব্রিটিশ রাজত্বের সময় এই মসজিদ পুনরায় আবিষ্কৃত হয়। পাঁচ নম্বরে আছে কুসুম্বা মসজিদ। এই মসজিদটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত। মসজিদটি পনেরোশো আটান্ন থেকে উনষাট সালে নির্মিত হয়েছিল। মসজিদটি নওগাঁয় কুসুম্বা গ্রামের আত্রাই নদীর পশ্চিম অঞ্চলে অবস্থিত। বাংলার আফগান শাসনামলের শেষ সিনিয়র গভর্নর গিয়াসউদ্দিন বাহাদুর শাহের সময় এই মসজিদটি নির্মাণ করা হয়। চার নম্বরে আছে চন্দনপুরা মসজিদ। চন্দনপুরা মসজিদ চট্টগ্রামের পুরানো অংশ বাংলাদেশের কাপ্তাইয়ের রাস্তায় অবস্থিত। এটি চট্টগ্রামের বিখ্যাত ল্যান্ডমার্ক। এই মসজিদের গম্বুজ ও মিনারগুলো খুবই কালারফুল করে তৈরি করাতে এটি পর্যটকদের কাছেও অনেক জনপ্রিয় স্থান বলে বিবেচিত। তিন নম্বরে আছে বাইতুল মোকাররম। বাইতুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ। এই মসজিদ ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত। এই মসজিদটি উনিশশো আটষট্টি সালে সম্পন্ন হয়। মসজিদটিতে ত্রিশ হাজার লোকের নামাজ পড়ার জায়গা রয়েছে এবং এই মসজিদ পৃথিবীর দশতম বৃহত্তম মসজিদ হিসাবে গণ্য করা হয়েছে। এই মসজিদটি ডিজাইন করেছেন আর্কিটেক্ট আব্দুল হোসেন মোহাম্মদ থারিয়ানি। দ্বিতীয় স্থানে আছে baitul falah. Baitul falah চট্টগ্রামের বৃহত্তম মসজিদ বাংলাদেশের মধ্যে। এটি চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত, যেখানে চট্টগ্রামের ওয়াসার সদর দফতর অবস্থিত। এই মসজিদে আনুমানিক পাঁচ হাজার জন এই মুহূর্তে নামাজ আদায় করতে পারেন। প্রথম স্থানে আছে বাঘা মসজিদ। বাঘা মসজিদ বাংলাদেশের রাজশাহী থেকে পঁচিশ মাইল দক্ষিণ পূর্বে বাঘায় অবস্থিত। এটি বাংলাদেশের একটি মহান ঐতিহাসিক স্থান। এই মসজিদ বাংলার সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহের দ্বারা নির্মিত হয়েছিল। সুলতান নাসিরুদ্দিন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র ছিলেন, যিনি বাংলার স্বাধীন মধ্যযুগীয় সুলতান ছিলেন। বাঘা মসজিদ পঁচাত্তর ফুট বাই বিয়াল্লিশ ফুট দৈর্ঘ্য, চব্বিশ ফুট এবং ছয় ইঞ্চি উচ্চতা। এর দেয়াল হলো আট ফুট পুরু। আঠারোশো সাতানব্বই সালে বড় ভূমিকম্পের সময় বাঘা মসজিদটির ছাদ ধসে পড়ে। এটি উনিশশো আশি সালের পরে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগের দ্বারা সাংস্কৃতিকভাবে পুনর্বহাল করা হয়। বাঘা মসজিদটির বাইরের দেয়ালগুলো খুব সুন্দরভাবে টেরাকোটা দিয়ে সজ্জিত। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাদেশের দশটি ঐতিহ্যবাহী মসজিদের তালিকা। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিতে ভুলবেন না।
আপনার বন্ধুদের ও স্বজনদের এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আপনি বা আপনার প্রিয় মানুষগুলো এই তালিকার কোনো মসজিদে যদি আগে গিয়ে থাকেন তবে কমেন্ট করে আমাদের জানাবেন আপনাদের অভিমত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আগামীতে এমন আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন। সবাইকে আগাম eid শুভেচ্ছা। allah hafiz।